এলাকার কৃতিদের সম্বর্ধনা প্রদান সহ মহিলাদের স্বনির্ভর করতে সেলাই মেশিনের বিতরণ সহ একগুচ্ছ সামাজিক কর্মসূচি হয়ে গেল বিধাননগর জি ব্লকে। স্থানীয় জনপ্রতিনিধি রাজেশ চামারিয়ার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান, চশমা বিতরণ, মৃতদেহ সংরক্ষণের জন্য ফ্রিজার সাধারণের জন্য উন্মোচন করা হয়। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, ছিলেন রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য আরিত্রিকা ভট্টাচার্য, সাইনাজ আলী মণ্ডল, ডাম্পি সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও প্রায় 300 মানুষ এই মহতী উদ্যোগে সামিল হয়। পুরুষ রক্তদাতাদের সাথে মহিলা রক্তদাতাদের ভিড় ছিল নজর কাড়ার মতন। তারই এক ঝলক দেখে নিন আমাদের নিউজের মাধ্যমে।
নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।
সম্বর্ধনা দেওয়া হচ্ছে। যারা প্রথম প্রজন্মের পড়াশোনা করছে, কৃতি এবং প্রথম প্রজন্ম পড়াশোনা যারা করছে, তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। কিন্তু মানুষটিকে রোখা যাচ্ছে না, ওখান থেকে ছটফট করছে। আমরা সেলাই মেশিন তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, মাননীয় রাজেশ চিরিমারের পক্ষ থেকে। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাই।
রাজা ঘুরে, রাজা ঘুরে, রাজা এদিকে ঘুরে।
রাজেশ চিরিমার, আরাত্রিকা ভট্টাচার্য, মেয়র পরিষদ।
রক্তদানের মতো ভালো কাজ খুবই কম হয়। আজকে যারা রক্ত, শুনলাম 300-র মতো মানুষ এখানে রক্ত দিয়েছে, এটা খুব আনন্দের কথা।
এই, শালা, তোকে দেবো না, ছেলে। সামনে এসে দাঁড়িয়ে গেলি।
প্রথমেই সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। আজকে ধন্যবাদ জানাবো রাজেশ চিরিমারকে, যার উদ্যোগে ব্লাড ডোনেশন থেকে শুরু করে
ধন্যবাদ। কৃষ্ণা রানা, জ্যোৎস্না মিশ্র। নগর বিধানসভার কৃতি ছাত্রছাত্রীদের বিভিন্ন বোর্ডে সংবর্ধনা জ্ঞাপন করেন। সেই সঙ্গে জানিয়ে রাখি, আগামী 14ই আগস্ট মাননীয় তার একটা বিরাট অংশ, বিরাট সময় কাটে রাজারহাট নিউ টাউন বিধানসভা কেন্দ্রে। বিধায়ক তাপস চ্যাটার্জি এবং মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জির আরেকটা পরিচয় হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আরবান ডেভেলপমেন্ট। আজকের অনবদ্য অনুষ্ঠান। বিধাননগর বিধানসভার চারবারের বিধায়ক মাননীয় সুজিত বোসকে উত্তরীয় দিয়ে, স্মারক দিয়ে, একটি চারাগাছ দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সকলের প্রিয় অভিভাবক, রাজ্যের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী এবং আপনাদের চারবারের বিধায়ক সুজিত বোস। মণ্ডল শুভেচ্ছা জ্ঞাপন করছেন মাননীয় রাজেশ চিরিমা। করতালি দিয়ে আমাদের প্রিয় অভিভাবক, রাজ্যের মাননীয় অগ্নি নির্বাপন জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী, বিধাননগর বিধানসভার এই মুহূর্তে dead body freezer Inner Wheel Club of Calcutta Metro Maidan তারা প্রদান করেছেন মাননীয়
coffin, coffin
Inner Wheel Club of Calcutta Metro Maidan dead body freezer, সেটি দীপান্বিতা তাঁতি। অর্ণব দাস, অর্ণব দাস।
শুভঙ্কর জানা, শুভঙ্কর জানা।
রক্তদান এমন একটা বিষয় যেটা মানুষের প্রয়োজনে মানুষকে দিয়ে সাহায্য করতে হয়, এর বিকল্প কিছু হয় না। তা এখানে রাজেশ চিরিমা তার ওয়ার্ডে যে রক্তদান শিবির করেছে, প্রায় 300-র মতো মানুষ রক্ত এখানে দিয়েছে। খুব শুভেচ্ছা তাদেরকে। রক্তের কোনো বিকল্প হয় না। ধন্যবাদ সবাইকে।
দাদা, এই রক্তদান উৎসবে পরিণত হয়েছে, এটাকে কি বলবেন?
উৎসবই।
পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে পালিত হচ্ছে আজকে এই রাজেশ চিরিমার উদ্যোগে যে একগুচ্ছ সামাজিক কর্মসূচি, পাশাপাশি যে ডেড বডি সংরক্ষণের জন্য যে ফ্রিজার তিনিও তুলে দিলেন সাধারণ মানুষের হাতে, কি বলবেন?
এই একটা অভিনব উদ্যোগ, কি বলবেন?
অন্ধকারটা চান, অন্ধকার।
এ তো রাজেশ প্রতি বছর করে, রাজেশের সবসময় ইনোভেটিভ আইডিয়া আছে। আমার দেখা সেরা একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের বিধাননগর কর্পোরেশনে কাজ করেন এবং একজন অবাঙালি মানুষ, তার এত সুন্দর তার কাজ থাকতে পারে আমি ভাবতে পারি না। আমার মনে হয় আমার বিধাননগর কর্পোরেশনে অন্যতম বেস্ট একজন, মানে ভালো একটা অ্যাডমিনিস্ট্রেটর। এবং ওই ক্লাবগুলোকে, ক্লাবের দেখেছি এই অনুষ্ঠানগুলো সুন্দরভাবে করে। এবং রক্তদান ফার্স্ট জেনারেশন, মানে এডুকেশনের শুরু এবং সংবর্ধনা সবাই করে, কথাটা সংবর্ধনা তো হয়, ফার্স্ট জেনারেশন সংবর্ধনা মানে জীবনে প্রথম যাদের যারা এই করছেন, প্রথম জেনারেশন যাদের শিক্ষা, তাদেরকে সংবর্ধিত করবে, এটা কখনো কোনো
অনেকের মা বাবা বাইরে থাকলে তারা এই যে অভিনব উদ্যোগের কি বলবেন?
এবং এই যে পূজার এটা তো আমি শিখলাম, আমিও দেখে যাচ্ছি, আমিও দেখছি আমার বিধানসভাতে আমি খুব শিগগিরই এটা করব। এর সাথে কথা বলছি, যদি যদি যদি
না, দাদা আজকে বলে গেছে সুজিত দা যে নর্থ দমদমে একটা দেবে আর বিধান এখানে একটা দেবে
যদি এমএলএ ল্যাডসের নাও টাকা থাকে, আমি আমার ক্লাব ফান্ড থেকেই ওই যে অ্যামাউন্ট বলেছি, আমি দরকার হলে দুটো অন্তত পক্ষে একটা ব্লকে, একটা আমার তলার পঞ্চায়েতে, দুটো দিয়ে আমি শুরু করি। আমার ক্লাবে 27 তারিখে এবং 17 তারিখে আমার ক্লাবের বার্ষিক 3 বছর অন্তর আমাদের ক্লাবের জেনারেল মিটিং হয়, আমি বংশতাল মেম্বার, 17ই আগস্ট।
17ই জুলাই আগস্ট।
রাজেশ চিরিমার যিনি জনপ্রতিনিধি হয়েছে, যে ধরনের সামাজিক কর্মসূচি করে চলেছেন সাধারণ মানুষের কাছে, কি বলবেন?
এটা তুলনা হয় না। এটা উদাহরণস্বরূপ আমরা অনেক কিছু কাজ শিখি, হলো রক্তদান শিবির করলেন, তার সঙ্গে ফার্স্ট জেনারেশন শিক্ষা, প্রিজার্ভেশন, সেলাই মেশিন থেকে আরম্ভ করে সমস্ত কর্মসূচি সুন্দরভাবে করেন। এটা মন না থাকলে হয় না। সংগঠন দিয়ে একটা সুন্দর সল্টলেকের মতো জায়গা, 3টে 3:30-র সময় লোক আছে, মানুষকে দেখে এটা করলেন, রক্তদানটাকে সার্থক করলেন, আর ডিসেন্সি সম্পূর্ণ বিষয় নিয়ে আমি অত্যন্ত অভিভূত, অত্যন্ত আনন্দিত। এবং আমার মনে হয় যে আমার খুবই সহকর্মী, 15 সাল থেকে আমরা একসঙ্গে পুরো মানে কর্পোরেশনে ছিলাম। আমার সেরা পাওনা, যদি কর্পোরেশন করতে এসে কোনো মানুষের সান্নিধ্য আমাকে খুব বিষয়গুলো করেন, তার 1 নম্বর মানুষের নাম রাজেশ চিরিমা, আর 2 নম্বর মানুষের নাম সুধীর স্যার। এখনও সুধীর দা এবারে কর্পোরেশনে নেই, কিন্তু আমার সমস্ত প্রোগ্রামে ওনাকে বাদ দিয়ে আমি কিছু করি না। ওনার সম্পর্কটা আমাদের সেভাবেই স্থাপন হয়েছে, আমরা মনে করি বন্ধু। এবং রাজেশ সত্যি একটা কাজের ছেলে, এটা ওর সামনে ফ্ল্যাটারিং করার ব্যাপার না, ওর থেকে বয়সে ছোটো ছোটো, কিন্তু আমি বলছি যে একটা খুবই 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 এ বিষয়। মাঝে মাঝে হিংসা হয়, যদি আমার বিধানসভাতে ওয়ার্ডটা হতো, আরও কাজ আমাদের কম্বাইনে ওই মানে এত সুন্দরভাবে ও কাজকর্ম কাজ করে, ওর কাজের প্রতি সবারই এবং আমাদের রাজ্যের মন্ত্রিসভার সব গুরুত্বপূর্ণ সদস্যরাই ওকে চেনে। আর একটা ভালো লেগেছে, যেমন সিদ্ধার্থ শঙ্কর রায় আজকে নেই, আজ কজন লোক সিদ্ধার্থ শঙ্কর রায়ের মূর্তি বসিয়েছে, ও একজন, যেহেতু ওনার সান্নিধ্য ছিল, এটা কিন্তু একটা।
দাদা, এই 3:30 বাজতে যায়, 300-র কাছাকাছি লোক রক্ত দিল, কি বলবেন?
এবং
এত প্রয়াস।
এর তুলনা হয় না, আমি বলছি তো কোনো ভাষা নেই, ওর নানা ইনোভেটিভ আইডিয়া, নানা বিষয়, এটা একটা ও দুর্দান্ত বিষয়। এর জন্য ওকে একটা দুর্দান্ত সংবর্ধনা আমরা দেবো। আমার 22 তারিখে আমি দিই, ও প্রতি বছরই এটা পায়, খুব সুন্দর। এবং রাজেশকে দিয়ে আমরা একটা রক্তদান শিবির আমার ক্যালেন্ডারে উদ্বোধন করবো থাকে, এবং সুন্দরভাবে এবং পিআর যেদিন আমরা এটা করবো, উদ্বোধন করবো, দুটো করলে একটা ওকে দিয়ে করবো। এই ভাবনা চিন্তা এত সুন্দরভাবে করে, এগুলো আমাদের শেখা।
Thank you.
ভালো ভালো কাজের কোনো বিকল্প হয় না। কেউ কেউ ব্যাপার, কেউ কেউ কাজে কাজে কম্পিটিশন মনে করে, জেলাসি মনে করে। আমি মনে করি কাজ থেকে শেখার আছে মানুষের জন্য, মানুষের কনটেক্সটে কাজ করলে মানুষকেই এ করে রাখে।
ভালো কাজ ভালো কাজই হয়।
মানে শুধু রোজ প্রতিদ্বন্দ্বী ভেবে কি মানুষের লাইফ স্প্যান আমাদের কম, একদিন না একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। প্রতিদ্বন্দ্বিতা করে মানুষকে বিষয়গুলো করে সময় নষ্ট হয়, মানুষের কোনো কাজ নেই।
দাদা, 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 দাদা।